আজকের এই রেসিপিটা জানার পর বাহির থেকে কিন্তু আর চিকেন কিউব কিনতে হবে না। আমরা সবাই জানি দোকানের এই চিকেন কিউব কিন্তু কত চড়া দামে বিক্রি হয়, তবে বাসাতে যে এত কম খরচে এই চিকেন কিউব বানিয়ে নেওয়া যায় আপনারা হয়তো অনেকেই জানেন না। হেলদি ওয়েতে চিকেন কিউব কিভাবে বাসায় বানিয়ে নেবেন, কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে রান্না করবেন, সব কিছু আজকের এই ভিডিওতে শেয়ার করব। তার পাশাপাশি এই রেসিপিটা কিন্তু একদম পানির মতো সহজ হতে চলেছে, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। আচ্ছা, প্রথমে আমার কতগুলো সবজি লাগছে, আর এটা হচ্ছে শালগম। বাজারে কিন্তু দুই ধরনের শালগম কিনতে পাওয়া যায়, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে পার্পল কালার। তো যে কোনো একটা নিলেই হয়, মানে হাতের কাছে যেটা থাকবে সেটা নিয়ে নেবেন। আচ্ছা, শালগমগুলো আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিচ্ছি। তার পাশাপাশি নিয়েছি গাজর, গাজরগুলোও আমি ছোটো ছোটো পিসেস করে কেটে নিলাম। এখন একটা কড়াই নিলাম, তার মধ্যে দিয়ে দিব হচ্ছে 2 টেবিল চামচ বাটার। বাটার দিয়ে চুলার জালটা অন করে বাটারটা মেল্ট হয়ে গেলে আমি এখানে দুইটা চিকেনের লেগ পিস ব্যবহার করেছি। কিছু সময় সটে করে নিয়েছি, এই ধরেন 2 মিনিটের মতো। এই পর্যায়ে সব ভেজিটেবল অ্যাড করে দিচ্ছি। গাজর 1 কাপ, শালগম 1 কাপ, পাতাকপি 2 কাপ পরিমাণ, তার সাথে কতগুলো রসুনের কলি দিয়ে দিলাম, আর এক মুঠো ব্যবহার করেছি হচ্ছে ধনিয়া পাতা, হাফ টেবিল চামচ আস্ত গোলমরিচ, তার সাথে দিয়ে দিলাম লবণ। আমি এখানে 1.5 টেবিল চামচ ব্যবহার করেছি। তার সাথে turmeric powder just for nice colour আমি এখানে হাফ চা চামচ ব্যবহার করেছি। পেঁয়াজ দিয়ে দিলাম 1/3 কাপ। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। কিছু সময় ভেজে নিয়েছি, এই ধরেন 5 মিনিট মতো। সবজি থেকে এই পর্যায়ে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। এখন আমি কিছু ইনগ্রিডিয়েন্টস আবারও অ্যাড করছি। লাইট সয়া সস 3 টেবিল চামচ, হোয়াইট ভিনেগার অথবা সিরকা 1 টেবিল চামচ ব্যবহার করেছি। চিকেন কিউবের সল্টিনেসটা বাড়ানোর জন্য আমি লবণ এবং সয়া সস একটু বেশি করে ব্যবহার করেছি। বাজারের কেনা চিকেন কিউবগুলোর মধ্যেও কিন্তু সল্টিনেসটা একটু বেশি থাকে। আরও অ্যাড করেছি কর্নফ্লাওয়ার, আমি এখানে 2 টেবিল চামচ ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি চুলাতে 3 মিনিট মতো জাল করে নিয়েছি। পানিটা কিন্তু একদম শুকে গিয়েছে। এ পর্যায়ে আমি 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। চুলার জালটা একদম লো টু মিডিয়ামে রেখে আমি এই মিশ্রণটা জাল করে নিয়েছি প্রায় 15 থেকে 20 মিনিট। তো হয়ে গেছে, চিকেন এবং ভেজিটেবল একদমই সিদ্ধ হয়ে গেছে। আমি চিকেনটা যেটা করব, হাড় থেকে মাংসটা সরিয়ে নিচ্ছি। ব্যাস, এখন এই মাংসটা আমি ভেজিটেবলের মধ্যে দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে ফেলছি। যখন ভেজিটেবল একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি যেটা করেছি, এই যে ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। এখন ফাইন একটা ব্লেন্ড করে নিব, একদম পেস্ট বলা চলে। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কনসিস্টেন্সিটা কেমন হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পারফেক্ট। এখন যেটা করব, একটা ওভেন ট্রেতে আমি যেটা করেছি একটু অলিভ অয়েল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে কুকিং অয়েল অথবা যেটা করতে পারেন ওই যে বাটার অথবা হচ্ছে যে সরিষার তেল, আপনাদের যেটা ইচ্ছা এখানে ব্রাশ করে নেবেন। নিয়ে ওই যে ব্লেন্ড করে রাখা ওই স্পেশাল মিশ্রণটা আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। একটু ইভেনলি স্প্রেড করার চেষ্টা করবেন। তো হয়ে গেছে, এখন আর কোনো কাজ নাই। আমি এই মিশ্রণটা ডিপ ফ্রিজে রেখেছিলাম 8 ঘন্টার জন্য। তো 8 ঘন্টা পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণভাবে সেট হয়ে গেছে, এখন ছুরি দিয়ে কেটে নিলেই হয়ে গেল। এই পর্যায়ে আপনাদেরকে ডিফারেন্সটা শেয়ার করছি। এটা বাজারের কেনা চিকেন কিউব আর আমি আমার বানানো চিকেন কিউবের সাথে এটা ডিফারেন্সটা দেখেন, ওটার কালারটা একটু ডার্ক আর আমারটা একটু হালকা আসছে। তবে এটা কোনো ম্যাটার না, আপনারা হলুদ আরেকটু বেশি দিলেই আরও সুন্দর কালার আসবে। এই পর্যায়ে আপনাদেরকে প্যাকেজিংটা করে দেখাচ্ছি। আমি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে বাটার পেপার দিয়েও মুড়িয়ে ফেলতে পারেন। এখন এটা কিভাবে রান্না করবেন আপনারা সবাই জানেন, এটা কিন্তু স্যুপে ব্যবহার করা হয়, স্যুপ তৈরিতে, তারপরে ফ্রাইড রাইস তৈরিতে, চাইনিজ যে কোনো খাবারে এই চিকেন কিউব ব্যবহার করলে টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। এক কাপ পানির জন্য একটা চিকেন কিউব কিন্তু ইনাফ। আর আমি যেভাবে খাই, এই যে দেখেন, গরম পানির মধ্যে একটা চিকেন কিউব দিয়ে মিলিয়ে নিলাম, তৈরি হয়ে গেল আমার ইনস্ট্যান্ট স্যুপ। যে কোনো সিজনের জন্য, যে কোনো সময়ের জন্য ইনস্ট্যান্ট আপনি এই স্যুপটা বানিয়ে ফেলতে পারবেন। এখন আপনাদেরকে ফ্রোজেনটা দেখিয়ে দিব। তো এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি, একটা করেও আপনারা চাইলে ভাঁজ করে নিতে পারেন, অথবা আমার মতো দুইটা করেও ভাঁজ করে নিতে পারেন, যার যেমন ইচ্ছা। তো ভাঁজ করে নেওয়া কমপ্লিট। এখন যে কোনো এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগের মধ্যে এভাবে সাজিয়ে আপনারা রেখে দিতে পারেন। ইনশাল্লাহ 3 মাসের মতো ভালো থাকবে। বাসায় তৈরি, কেমিক্যাল ফ্রি, কম খরচে হেলদি চিকেন কিউব। সো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।